মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে সকল বোর্ডের পরীক্ষা, এছাড়া বিভিন্ন প্রবেশিকামূলক পরীক্ষা, তোমাদের উচ্চ শিক্ষার জন্য সকল এন্ট্রান্স এক্সামগুলোর বেশিরভাগই হয়ে থাকে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। অথচ এই শীতকালে কিন্তু লেপ বা কম্বল চাপা দিয়ে ঘুমোতে আমাদের কারই না ভালো লাগে, কিন্তু এই সময় আমাদের পড়তেই হবে। আজ আমি তোমাদের কাছে কয়েকটি উপায় নিয়ে এসেছি যাতে তোমাদের ঘুম কম পায়। তোমরা চেয়ার টেবিলে বসে পড়তে পারো, কারণ আমাদের বেশিরভাগ স্টুডেন্টই পড়াশোনা করে থাকে বিছানায় বসে, এবং বিছানায় বসে খানিকক্ষণ বাদে লেপটা গায়ে চাপা দিয়ে ভাবি যে আর একটু লেপ চাপা দিয়ে পড়ি, তারপর আমি আবার বসে পড়ব। এবং তারপরেই তুমি তোমার নিজের অজান্তে কখন যে ঘুমিয়ে পড়ো তুমি নিজেও জানো না। আমরা ঘুম পেলে চোখে জলে ঝাপটা দিতে পারি, কফি চা ইত্যাদিতে ট্যানিন আছে, তাই তোমরা কফি চা খেতে পারো। এছাড়া ঘুম কম পাওয়ার জন্য আমাদের যখন পড়বার সময় ঘুম পায়, আমরা হেঁটে হেঁটেও কিন্তু পড়লে আমাদের খুবই উপকার আসে এবং ঘুম কমে যায়। এবং এই সকল উপায়গুলি আমি তোমাদের যে বললাম তার বেশিরভাগটাই কিন্তু তোমাদের সবারই জানা আছে। আসলে ঘুম না পাবার আসল উপায় হলো তুমি নিজে। তোমার নিজের লক্ষ্য যদি স্থির থাকে, তুমি যদি চাও যে আমি এই নম্বরটা পাবই, আমাকে এই নম্বরটা পেতেই হবে, আজ আমি এই সাবজেক্টের এই টপিক্সটা পড়ে তবেই আমি শুতে যাব, আজ আমি এই চ্যাপ্টারটা শেষ করবই, আজ আমি টেস্ট পেপারের এই পেজটা শেষ করে তবেই আমি কিন্তু ঘুমোবো। তোমার মধ্যে মনের মধ্যে যদি জোর থাকে, তুমি যদি চাও যে আমাকে ভালো রেজাল্ট করতেই হবে, আমাকে উচ্চশিক্ষার জন্য এখানে আমাকে চান্স পেতেই হবে, তাহলে কিন্তু কোনো ঘুমই কিন্তু তোমাকে হারাতে পারবে না। আর তুমি যদি মনে করো আজ যতটা পড়েছি ঠিক আছে, আজ একটু ঘুমিয়ে নিই, কাল থেকে আমি কিন্তু বেশিক্ষণ পড়বই, আজ একটু ঘুমিয়ে নিই, ব্যাস কাল থেকে আমি খুব ভালোভাবে পড়ব, অনেক রাত অবধি পড়ব, আরও ভালোভাবে পড়ব, শুধু রাত জাগা নয়, তাড়াতাড়ি আমি কাল থেকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই পড়তে বসে যাব। তোমার মনের মধ্যে যদি এরকম থাকে তাহলে কিন্তু অনেক motivational video দেখলেও কিন্তু তোমার ঘুম পাবে। তোমাকে নিজেকে শক্ত হতে হবে যে আমি পারবই। সত্যি কথা বলতে কি, আর তো মাত্র কটা দিন, এই কটা দিন আমরা যদি খুব পরিশ্রম করি এবং তার ফলে আমি যদি খুব ভালো রেজাল্ট করি, তাহলে তো আমারই ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। তুমি কখনো রাতে ট্রেনে করে জার্নি করেছো? তখন দেখবে যে কোনো স্টেশনে রাত্রি দুটো আড়াইটের সময় যদি ট্রেনটা দাঁড়ায়, তখন দেখবে যে স্টেশনে টিটি, এছাড়া যারা অনেক স্টল রয়েছে সেখানে চিপস বিভিন্ন যে বিক্রি হয়, এছাড়া যারা চা বিক্রি করেন, শুধু তাই নয় কত লোক জেগে রয়েছে। শুধু এই একটা স্টেশন নয়, তুমি যে স্টেশনেই যাও সেখানে একই পরিবেশ, দেখে মনেই হবে না তখন আড়াইটে তিনটে বাজে, মনে হবে যেন এখন সন্ধে সাতটা সাড়ে সাতটা। এছাড়া শুধু রেল স্টেশন নয়, তুমি হাসপাতাল বা যে কোনো পরিবেশে তুমি যদি যাও, যে কত লোক তখন জেগে রয়েছে শুধু তাদের নিজেদের রোজগারের জন্য। তারা যদি পারে, আমরা কেন পারবো না? এবং তারা তো বছরের পর বছর ধরে এইভাবে করে চলেছে, আমাদের তো শুধুমাত্র এই একটাই বছর, এই মাত্র কয়েকটা দিন আমরা যদি পরিশ্রম করি এবং তাতে যদি আমরা ভালো রেজাল্ট করতে পারি, আমাদের বাবা মায়ের মুখে আমরা হাসি ফোটাতে পারি, ভবিষ্যৎ যদি উজ্জ্বল হয়, আমরা এই পরিশ্রমটা নিশ্চয়ই করতে পারবো। আমি জানি তোমরা সকলেই পারবে। তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।